নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে বলছি।
মুখার্জি হর্টিকালচার মানে রোজ কিছু নতুন।
তো বন্ধুরা, আমি আমার হাতে যে গাছটা ধরা আছে এটা নর মানে আপনার কি বলি bonsai প্রজাতির গাছ। একে ছেটে কেটে অত বেশি কাটাকাটি করতে হয় না। আমার আপনার ছাতে, আমার আপনার বাগানে, যেখানে খুশি, যারা আমরা একটু bonsai টাইপের গাছ পছন্দ করি, যারা বুশি টাইপের গাছ পছন্দ করি, তো বন্ধুরা আপনাদের সামনে বেশ কয়েকটা ভ্যারাইটি যেগুলো আপনারা সহজে করতে পারবেন। এটা সেমি শেডে হোক বা ধরুন অনেক রোদ্দুরে হোক বা ধরুন অল্প রিফ্লেক্স সানলাইট, অল্প আলোতে আমরা করতে পারি। বন্ধুরা দেখুন, এইটা ব্রয়ার একটা ভ্যারাইটি, ব্রয়ার আর একটা ভ্যারাইটি, এইটা দুটো কিন্তু একই প্রজাতির। এটা একটু বড় পাতা, গাছটা একটু বড় হয়, তো এটাকে আমরা ধরুন একটু মাথা যদি কাঁচি দিয়ে মাঝে মধ্যে কাটি গোল করতে পারি। আর এইটা দেখুন কত সুন্দর। বন্ধুরা, আমরা যারা ডুরেনটা করি, ডুরেনটা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রজাপতি ভর্তি থাকে, তো এইসব গাছগুলোর ক্ষেত্রেও তো তাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রজাপতি মানে নেচারটা এদের সাথে লেগে থাকে। বন্ধুরা, আমরা যদি ধরুন শর্ট হাইটের গাছ যদি পছন্দ করি, এরকম রঙ্গন গাছগুলোও রাখতে পারি যে টবের ভিতরে। তারপরে দেখুন এই টেবিল কামিনী, যেটা মিনি কামিনী, এই টেবিল কামিনী, এটাতে ফুল হয় না, কিন্তু টেবিল কামে কামিনীর আর একটা ভ্যারাইটি আছে যেটা খুব সুন্দর ফুল হয়, আমরা সেইটা করতে পারি। আচ্ছা, তারপরে দেখুন এই ফাইকাসের এই একটা ভ্যারাইটি খুব সুন্দর করতে পারি, অত বেশি কাটাকাটি, অত বেশি যত্ন করতে হয় না। তারপরে ধরুন এই পাইন, একদম মিনিয়েচার আইটেম, এগুলো বাড়তে প্রচুর সময় নেয়, খুবই স্লো গ্রোথ। তো বন্ধুরা, এইসব গাছগুলো আমরা আমাদের ছোট ছোট জায়গাতে, ব্যালকনিতে হোক বা বক্স জানলায় হোক, এইগুলো আমরা রাখতে পারি। তো আমরা যে এইসব যে গাছগুলো দেখাচ্ছি, এগুলো যেমন বড় গাছ পাওয়া যায়, আবার ছোট গাছও পাওয়া যায়। তো ধরুন আমরা যদি এই রকম গাছগুলো, এর বেশি সময় লাগে না, খুব ফাস্ট গ্রোথ হয় এদের। এই গাছটা খুব বেশি হলে ধরুন দেড় থেকে দু বছর বয়স। তো একটা bonsai বানাতে সাত আট বছর দশ বছর সময় লাগে তার শেপ আসতে। তো দেড় বছর দু বছরের মধ্যে আমরা যদি একটা গাছের গোল শেপ পাই, তাতে ফুল পাই, খুব সুন্দর দেখতে হয়, তাহলে অবশ্যই আপনার আমার সকলেরই ভালো লাগবে। তো বন্ধুরা, এইসব ধরনের গাছগুলো তো আমরা অবশ্যই করতে পারি।
আর bonsai যারা করছেন, একটা খুব ভালো জিনিস এইটা দেখুন, তলাটায় খুব ভালো
যত পুরনো হবে মাটি, যত পুরনো হবে এটা মসের লেয়ার।
একটা মসের লেয়ার।
এইটা হলে হয় কি, বিউটিটাও বাড়লো, ধরুন উপরেও সবুজ নিচেও সবুজ, ময়েশ্চার রাখলো, গাছটা একটু দেখতেও সুন্দর লাগলো। ধরুন আমি যদি পাশাপাশি দুটো রাখি, এটাতে ধরুন মাটি দেখা যাচ্ছে, অতটা ভালো লাগছে না, এটাতে ধরুন মাটি দেখা যাচ্ছে না। তো এইটা এইটা আপনার ধরুন বেশি দিনের গাছ নয়, এটা পটিং করা হয়েছে দু থেকে আড়াই মাস, এটা আপনার ছ থেকে সাত মাসের মধ্যে এগুলো এরকম এসে যাচ্ছে। একটু ময়েশ্চার প্রবণ জায়গায় রাখলে অটোমেটিক উপরে এই শ্যাওলাগুলো এসে যাবে। আর শ্যাওলাগুলো যদি আমরা ইন্ডিভিজুয়ালভাবে দেখি, দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর, যেন মনে হচ্ছে এখানে একটা লন করা আছে। সত্যি খুব ভালো লাগে এইসব গাছগুলো। এই গাছগুলো আমরা করতে পারি আমাদের।
আর নেচার তো, নেচার নিজেকে এত সুন্দরভাবে মানিয়ে নেয়, এটাই আমাদের দেখতে দারুণ লাগে বা এর অনুভূতিটাও আমাদের খুব সুন্দর লাগে।
তো বন্ধুরা, আমরা এই গাছগুলো আমরা অবশ্যই রাখতে পারি আমাদের ছাদ বাগানের জন্যে। মিনিয়েচার, অনেকে bonsai পছন্দ করেন না, তো bonsai পছন্দ করেন না, প্রত্যেকের আলাদা আলাদা মতামত, প্রত্যেকের আলাদা আলাদা ব্যক্তিগত সেটা ব্যাপার। তো বন্ধুরা, আমরা তো ধরুন কত গাছ ঝড়ে পড়ে যাচ্ছে, কত গাছ মানুষ কেটে ফেলছে, কত গাছ কতভাবে নষ্ট করে দিচ্ছে। তো একটা গাছ যদি আমরা ছোট রাখি, যদি একটু ছেটে কেটে আমাদের নিজেদের মতো করে শেপ দিয়ে রাখি, সেটা কিন্তু আমি তো বলবো অন্যায় মোটেই নয়। সেটা এটা বনসাইটা তো একটা আর্ট। আমি একটা গাছকে হাতির মতো শেপ দিচ্ছি, ঘোড়ার মতো শেপ দিচ্ছি, অনেক রকম শেপ দিচ্ছি, খুব ভালো লাগবে। আমরা আমাদের মতো করতেই পারি। আর এইসব গাছকে শেপ দেওয়াটা কোনো বিষয় না। আপনি আপনার মনের থেকে যেমন চাইবেন সেই রকম, আপনি কাউকে you shape দিলেন, কাউকে ওয়াই শেপ দিলেন, দিতেই পারেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতো করে গাছ করুন। এইসব গাছের জন্যে মাটি খুব একটা কিছু লাগে না, আর অনেক সার লাগে না। কেমিক্যালটা একটু কম দেবেন, হাড়ের গুঁড়ো, নিম খোল, সর্ষের খোল কখনো কখনো চলবে। আর অবশ্যই একটু ফলিয়ার কিছু স্প্রে করতে হবে। ফলিয়ার বলতে এই ধরুন ভিটামিন টাইপের কিছু বা এনপিকে, এগুলো স্প্রে করবেন। আর এদের হয় কি, অল্প মাটি, মানে শর্ট জায়গার ভিতরে গাছ থাকে, সেজন্য জলটাও বেশি দিতে হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা যে শর্ট ভিডিও করছি এক মিনিটের, আপনাদের বাগানের সেরা মুহূর্তগুলো আমরা তুলে ধরছি, তার খুব ভালো রেজাল্ট পাচ্ছি, খুব ভালো রেসপন্সও পাচ্ছি। আপনাদের বাগানের সেরা মুহূর্তগুলো অবশ্যই আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, আর আমরা সেটা তুলে ধরবো আপনাদের সবার সামনে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।